B D calling app লিখলে এখানে অনেক অ্যাপ চলে আসবে। এর মধ্যে থেকে সবচেয়ে আমার কাছে সেরা যে অ্যাপটি সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন অরবিটেক, অরবিটেক অ্যাপস অনেকে হয়তো ব্যবহার করেন নাই, নতুন এই অ্যাপটি আপডেট দেওয়ার পর অনেক সুন্দর হয়েছে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে। আগে কিন্তু এখানে লোকেশন চালু করতে হতো, আগে হয়তো যারা ইউজ করছেন তারা বুঝতে পারবেন, লোকেশন চালু করতে হতো, ফোন যেত না, অনেক সমস্যা হতো, ফোন করতে গেলে বিরক্তকর। আর এখন কোনো প্রবলেম না, জাস্ট এখান থেকে আপনি ওপেন করবেন। আপনাকে ওপেন করার জন্য সর্বপ্রথমে কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে সব কিছু কিন্তু খুলতে হবে। আমি ডিসক্রিপশনে কিন্তু ভিডিওগুলো লিঙ্ক দিয়ে রাখবো কীভাবে আপনারা ভোটার আইডি কার্ড দিয়ে অ্যাপ্লিকেশনটা খুলবেন। আর আগের একরকম অ্যাপ ছিল, এখানে কিন্তু সোজাসুজি এখানে চলে আসতো না, অবশ্য আপনাকে লোকেশন অ্যাড করে নিতে হতো, বিভিন্ন তাদেরকে নোটিফিকেশন অ্যাড দিচ্ছে, বিভিন্ন কিছু অ্যাড করার পর তারপরে কিন্তু এখানে চালু হতো। এখানে জাস্ট এই অ্যাপ্লিকেশনটা খুব সুন্দর আপডেট দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনারা যে যারা ফোন দিবেন বা এখান থেকে ফোন দিতে পারবেন সেখানে চলে আসবে। এই অ্যাপে কিন্তু আপনার পঁয়ত্রিশ পয়সা মিনিটে কথা বলতে পারবেন। আর অ্যাপটি খোলা মাত্র আপনার ভোটার আইডি দিয়ে খোলা মাত্র দশ টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে তারা। এরপর আমি আপনাদেরকে দেখে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আপনার যে লোকাল যে নাম্বারগুলো সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন ডায়াল প্যাড এটা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে চ্যাট করতে পারবেন। যদি আপনার অরবিট আপনার বন্ধুরা ফ্রেন্ডরা কেউ ইউজ করে, এখান থেকে ভিডিও কল দিতে পারবেন, অডিও কল দিতে পারবেন, ফ্রিতে কথা বলতে পারবেন, ইমোর হোয়াটসঅ্যাপের মতো ফ্রিতে আপনারা সেটিং করতে কথা বলতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাই মোর অপশন। মোর অপশনে গেলে এখানে কিন্তু অনেক সিস্টেম এখানে দেওয়া আছে। এখান থেকে আপনার যে নাম্বারটি আপনার সব কিছু এখানে ডিটেলস আপনার দেখাবে, অনলাইনে থাকলে আপনার দেখালে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন, অ্যাকাউন্টে আপনার ব্যালেন্স নিতে পারবেন। ব্যালেন্স নেওয়ার জন্য আপনাকে অবশ্যই এখানে দেখতেছেন অনলাইন পেমেন্ট, অনলাইন পেমেন্টের অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনার কত টাকা ব্যালেন্স দেবেন, সাপোজ আপনার সর্বনিম্ন দশ টাকা আপনার ব্যালেন্স দিতে পারবেন। দশ টাকা ব্যালেন্স দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট এখানে ক্লিক করা মাত্র এখানে চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিসা কার্ড আপনার ব্যাংক থেকে এখানে নিতে পারবেন বা আপনার মোবাইলের মাধ্যমে নেবেন। মোবাইল ব্যাংকিংগুলো এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো এখানে অপশন দেওয়া আছে। আপনারা চাইলে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা এখান থেকে টাকা নিতে পারবেন সোজাসুজি, এখান থেকে কোনো ঝামেলা নাই, পেরা নাই। আমি জাস্ট এখান থেকে ইউজ করে আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে অলরেডি সতেরো টাকা আছে। আর এখান থেকে ভয়েস প্যাক আপনারা নিতে পারেন। অনেকে বলেন ভয়েস প্যাক নিব কীভাবে, সেটি আপনারা এখানে নিতে পারবেন। এখানে দেখেন ভয়েস প্যাক কত টাকা, আপনি এক মাসের জন্য তিরিশ দিনের জন্য একবার পঞ্চাশ টাকা দিয়ে দেড়শো মিনিট আপনারা নিতে পারবেন, বিশ টাকা দিয়ে পঁচপান্ন মিনিট আপনারা নিতে পারবেন। এরপর আমি আপনাদের আরেকটি বিষয় দেখাচ্ছি, অনেকের একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে কিছুক্ষণ আগে একটা আমাকে কমেন্ট করছে এক ভাই, ফেসবুকে কমেন্ট করছে, সরি ইউটিউবে কমেন্টে বক্সে কমেন্ট করছে যে তার অ্যাকাউন্টটি ভেরিফাই এখনও হচ্ছে না, ওয়েটিং দেখাচ্ছে, আপনার সে কল দিতে পারতেছে না। সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে কোনো প্রবলেম হলো, হয়তো আপনার ফোনে অ্যাকাউন্টে টাকা অ্যাড হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন হেল্পলাইন লেখা আছে, হেল্পলাইনের উপরে ক্লিক করার পর এখান থেকে সোজা আপনারা কলে দিতে পারবেন। এখানে কল, আপনারা কল দিতে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যালাউ অপশনে ক্লিক করবেন।
এরপর আপনার আছে চ্যাট অপশন, আপনারা চাইলে এখান থেকে চ্যাট করে নিতে পারেন তাদের সাথে। ওয়েবসাইটে গিয়ে, তাদের ফেসবুক গ্রুপে গিয়ে, আপনার ফেসবুক পেজে গিয়ে আপনার সোজাসুজি আপনার এখান থেকে চ্যাট করতে পারেন। কলে আপনার কোনো টাকা কাটবে না, আপনি ইচ্ছা মতো আপনি কল দিতে পারবেন, আপনি তাদের যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন। আমি জাস্ট এখানে কথা বলছি তাদের সঙ্গে, আর যে কোনো নাম্বার আপনি কথা বলবেন, কোনো সমস্যা না। আপনি জাস্ট ফোন দিবেন, আপনার সঙ্গে সঙ্গে ফোনটি চলে যাবে, রিসিভ হবে। অল্প টাকা আপনি কথা বলতে পারবেন এবং এত সুন্দর ক্লিয়ারনেস কথা আমি নিজে ব্যবহার করি, অনেক সবগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করছি, তার মধ্যে বর্তমানে এই অ্যাপ্লিকেশনটা ভালো। ধন্যবাদ, ভালো থাকবেন।